গাযার মধ্যাঞ্চলে অবস্থিত al maghazi ও al buraiz শরণার্থী কেন্দ্রে ইসরায়েলের হামলায় অন্তত ছয় জন নিহত হয়েছে। শনিবার রাতে চালানো ওই হামলার পর হতাহতদের চিকিৎসার জন্য পার্শ্ববর্তী দির al বালাহের আল আকসা হাসপাতালে নেওয়া হয়। গাযার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অবরুদ্ধ উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় কমপক্ষে পঁয়ত্রিশ জন নিহত হয়েছে। ওদিকে যুদ্ধবিরতি কার্যকর ও জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে শনিবার তেল আবিবে বিক্ষোভ করেছে কয়েক হাজার ইসরায়েলি।
গাযার al Nuseirat, al maghazi ও al buraiz শরণার্থী শিবিরে শনিবার রাতে বড় আকারের বিমান ও আর্টিলারি হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে আল নুসেইরাতে দুইজন ও al maghazi এবং আল বুরেইজে শিশুসহ চারজন নিহত হন। নিহতদের মধ্যে বারো বছরের কম বয়সী দুইজন মেয়ে শিশু ছিল। হতাহতদের প্রায় সবাই ইসরায়েলের হামলা থেকে বাঁচার জন্য তাদের নিজ বাসস্থান থেকে এই শরণার্থী শিবিরগুলোতে আশ্রয় নিয়েছিলেন। গাযার উত্তরাঞ্চল ও পূর্বাঞ্চলের বাসিন্দাদেরকে গত রাতেই তাদের আবাসস্থল থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। আবার গত দুই মাস ধরে সীমান্ত দিয়ে গাযায় সব ধরনের সহায়তা আসা বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়ছেন বাস্তুচ্যুত প্যালেস্টিনিয়ানরা। এদিকে হামাসের কাছে আটক বাকি জিম্মিদের মুক্তি নিশ্চিতে যুদ্ধবিরতি বাস্তবায়নের দাবিতে শনিবার রাতে তেল আভিভে বিক্ষোভ করেছেন হাজার হাজার ইসরায়েলি। সম্প্রতি গাযার উত্তরাঞ্চলে ইসরায়েলের হামলায় এক নারী জিম্মির মৃত্যু ও আরেক জিম্মি গুরুতর আহত হওয়ার কথা প্রকাশ করে হামাসের সামরিক শাখা। এরপর থেকেই বাকি জিম্মিদের মুক্তি নিয়ে ক্ষোভ ও উদ্বেগ বাড়ছে ইসরায়েলিদের মধ্যে। হামাসের এমন দাবির প্রেক্ষিতে এর সুষ্ঠু তদন্তের আশ্বাস দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী বা আইডিএফ। তবে সাম্প্রতিক বেশ কিছু ঘটনায় বিতর্কিত হওয়ার কারণে এ সম্পর্কে কিছুই বলেননি দেশটির প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Ashikul Maula Adar, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।